পৃথিবীর মধ্যে কোন দেশ কি পরিমাণ ঋণে আছে সেটাই আজকে আমরা দেখব। দেখা যাক আমাদের এই বাংলাদেশ কত নম্বরে আছে। চলেন শুরু করা যাক। শুরু হয়ে গেছে। Palestine 2 billion, Hong Kong 2.1 billion, Liberia 2.5 billion, ও ভাই Singapore 2.8 billion, Afghanistan 3 billion dollar, Haiti 3 billion, Malawi হচ্ছে 3 বিলিয়ন। এরপরে বড় একটা amount Algeria 4.9 billion, Nigeria 5.5 billion. হ্যাঁ, দেখি এক নম্বরে কি আছে, দেখা যাক। তারপর হচ্ছে লিবিয়া 6.7 বিলিয়ন। সো বলেন আর কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ কয় নম্বরে আছে? ইরান, ইরান আছে 7.2 billion, Rwanda 7.5 billion, Cameroon 8 billion, Congo হচ্ছে 8.2 বিলিয়ন, ডিআর কঙ্গো, একটা কঙ্গো আর একটা হচ্ছে DR Congo 8.6 billion. এটা কি? এরপর একটা বড় অ্যামাউন্ট দেখা যাচ্ছে Moldova 10.8 billion dollar, Namibia 11.5 billion. High রে ঋণ, এত পরিমাণে ঋণ। আচ্ছা, এ পর্যন্ত বাংলাদেশের নাম আসে না, দেখি কয় নাম্বারে বাংলাদেশের নাম আসছে, দেখা যাক। আর নেপাল হচ্ছে 12.6 বিলিয়ন। আমরা কিন্তু অনেক দেশের নামও জানতাম না, দেখেন এত পরিমাণে ঋণ। মিয়ানমার হচ্ছে 14 বিলিয়ন। তারপর দেখা যাক সেনেগাল 15 বিলিয়ন মনে হয়, হন্ডুরাস 15.5 বিলিয়ন, Guatemala 20 billion, Cambodia 22 billion, Iraq 23 billion. বাবা, এত পরিমাণের ঋণ। তারপর দেখা যাক কোন দেশ, দেখেন কত পরিমাণের ঋণ প্রত্যেকটা দেশের। Ethiopia 27 billion, 27.3 billion, Georgia 27.3 billion, Tanzania 30 billion. এ বাংলাদেশ কই? বাংলাদেশের কি অবস্থা দেখা তো যাচ্ছে না। লেবানন 30.3 বিলিয়ন। কিন্তু প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা দেশেরই কিন্তু ঋণের বোঝা থাকবে। দেখা যাক বাংলাদেশ আছে কিনা। Belarus 40 billion, Costa Rica 41 billion, Bahrain 43 billion, Tunisia 43, Jordan 43.2 billion. এই ভাই বাংলাদেশ 44.3 বিলিয়ন। মাথায় বাংলাদেশ কি করলো দেখো। তারপর দেখা যাক আর সর্বোচ্চ এক নম্বরে কি আছে সেটাই দেখার বিষয়, দেখা যাক। আচ্ছা, তারপর দেখা যাক ওমানে হচ্ছে 57.2 বিলিয়ন, ইকুয়েডর 58 বিলিয়ন, ক্রোয়েশিয়া 60 বিলিয়ন, কুয়েতে হচ্ছে 63 বিলিয়ন, লিথুনিয়া 65 বিলিয়ন। এ পর্যন্ত তো চায়না দেখা যায় না, চায়না আমেরিকা এগুলো তো দেখাই যায় না। দেখা যাক কোন আমেরিকা আমার মনে হয় থাকবে, দেখা যাক। রাশিয়া আছে, আমেরিকা আছে, চীন আছে। আচ্ছা দেখা যাক, এটা একটা বড় অ্যামাউন্ট। পেরু 90 বিলিয়ন। এই ভাই পাকিস্তান 132.7 বিলিয়ন। এর 200 বছরেও ঋণটা শোধ করতে পারবে। তারপরে দেখা যাক প্রত্যেকটা দেশেরই দেখেন কি পরিমাণ ঋণ, আসলে ভাবার বাইরে। এরপর দেখা যাক রোমানিয়া হচ্ছে 165 বিলিয়ন, কেনিয়া 170 বিলিয়ন, সবই বিলিয়ন। সাউথ আফ্রিকা 170, কাতার 123 বিলিয়ন, ইউক্রেন 190 বিলিয়ন। ভাবা যায় 190 বিলিয়ন। তারপর ইজিপ্ট হচ্ছে 200 বিলিয়ন, কলম্বিয়া 206 বিলিয়ন। আচ্ছা আমরা জানি যে 1000 বিলিয়ন হচ্ছে 1 ট্রিলিয়ন, দেখি ট্রিলিয়নে কেউ আছে কিনা সেটাই দেখার বিষয়। এটা হচ্ছে আয়ারল্যান্ড হচ্ছে 228 বিলিয়ন।
আচ্ছা, বড় বড় দেশগুলো যারা ঋণ নেয় তাদের দেওয়ার ক্ষমতাও থাকে। দেখা যাক, নিউজিল্যান্ড 248 বিলিয়ন, আর্জেন্টিনা 290 বিলিয়ন, সৌদি আরব 290 বিলিয়ন। তারপর দেখা যাচ্ছে বড় অ্যামাউন্টের রাশিয়া 300 বিলিয়ন, মালয়েশিয়া। ইন্ডিয়া কি এ পর্যন্ত পার হয়েছে? না, এ পর্যন্ত ইন্ডিয়া আসে না। দেখা যাক, ইন্দোনেশিয়া 427 বিলিয়ন, পর্তুগাল 460, তুর্কিতে 550, পোল্যান্ড 571 বিলিয়ন। আচ্ছা, আমরা কিন্তু এখন বিলিয়ন শেষের দিকে ট্রিলিয়নের দিকে চলে যাচ্ছি। দেখা যাক এক নম্বরে কে থাকবে। সাউথ কোরিয়া 710 বিলিয়ন। এই যে সোনার ইন্ডিয়া, আমাদের পাশের দেশ, এই 717 বিলিয়ন। নরওয়েতে আছে 745 বিলিয়ন। সবার মাথার উপরে কিন্তু ঋণের বোঝা আছে। Mexico 890 billion, Sweden 1.2 trillion, মাথায় নষ্ট ভাই। ব্রাজিল 1.6 ট্রিলিয়ন, ভাই ভাই। Belgium 1.74, Australian 2 trillion, Switzerland 2.5 trillion. আরে এরা এই পরিমাণ। ইতালিতে 3 ট্রিলিয়ন, 3 ট্রিলিয়ন। আবার স্পেন 3 trillion, Canada 3.8 billion, Netherland 8 trillion, Japan এত গরিব 4.7 ট্রিলিয়ন, জার্মানি 7.8 ট্রিলিয়ন। তারপরে কি আছে? ফ্রান্সের 8.4 ট্রিলিয়ন। এত টাকা। ইউনাইটেড কিংডম 11 ট্রিলিয়ন। এবার ইউএস 36 ট্রিলিয়ন, নাম্বার 1, এক নম্বরে ইউএসএ। সবচাইতে ঋণগ্রস্ত হচ্ছে আমেরিকা ভাই, ভাবা যায় এদের এত ঋণ দেয় কারা বুঝলাম না।